আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল ইসলাম আবারও আপনাদের সামনে হাজির হয়েছে Hello Doctor Ctg অনুষ্ঠানে। আজকে হাজির হয়েছে একটি টপিক নিয়ে, সমসাময়িক টপিক, এই যে ভারতীয় আগ্রাসনের কারণে ভারতের প্রোডাক্ট বয়কট বা ভারতের যে মেডিকেল ট্যুরিজম আছে, আমাদের দেশের রোগীরা যে ভারতের চিকিৎসা নিতে যায় সেটা বয়কট করার কথা বলছেন অনেকে। তো সে সমস্যার আলোকে আমি কিছু কথা আলোচনা করব, কারো পক্ষে নয় বিপক্ষে নয়, রোগীদের জন্য যা ভালো আমি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমি মূলত আমাদের আমি যেহেতু চট্টগ্রামের চট্টগ্রামের মেডিকেল সেক্টরে কাজ করছি, চট্টগ্রামের মেডিকেল সেক্টর নিয়ে কথা বলবো। চট্টগ্রামের যেসব ডাক্তার বা যেসব প্রতিষ্ঠান ইন্ডিয়ান ডাক্তার বা প্রতিষ্ঠানের সমমানের সেবা দিয়ে যাচ্ছেন, আমি মূলত এসব নিয়ে কিছু কথা বলবো। তো আমাদের দেশ থেকে আসলে প্রতি বছর বিপুল সংখ্যক রোগী ইন্ডিয়ায় যান চিকিৎসা করাতে। তো যা বলছিলাম, প্রতি বছর আমাদের দেশ থেকে বিপুল পরিমাণ রোগী ইন্ডিয়ায় যায় স্বাস্থ্যসেবা গ্রহণ করার জন্য। একটা জিনিস আমাদের স্বীকার করতেই হবে, ইন্ডিয়ান ডাক্তার মেডিকেল প্রফেশনালসরা আমাদের দেশ থেকে অনেক অনেকখানি এগিয়ে এবং বিশেষ করে পেশাদারিত্বের ক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের চাইতে ওনারা অনেক ভালো। তবে আমি যে কথাটার উপর গুরুত্ব আরোপ করতে চাচ্ছি, চট্টগ্রামে অনেক ডাক্তার ইন্ডিয়ান ডাক্তারদের সমমানের চিকিৎসা প্রদান করে। এখন মূল সমস্যাটা হলো আমরা আসলে ওইসব ডাক্তারকে চিনি না, বা আমরা আমাদের রোগের জন্য সঠিক ডাক্তার কোনটা সেটা আমরা বুঝতে পারি না, সঠিক প্রতিষ্ঠান কোনটা আমরা বুঝতে পারি না। যেমন আমি যদি মেডিসিনের ডাক্তারের কথা বলি, আমি যেসব ডাক্তারের কথা কথা বলবো বা নাম উল্লেখ করব, শুধু যে ওনারা ভালো তা না, আমি জাস্ট সিম্বলিক বা শুরুর দিকে যারা পাইওনিয়ার সিনিয়র ওনাদের কথা বলছি। যেমন চট্টগ্রামের মেডিসিনের রোগসমূহের জন্য doctor professor M A Hasan sir অনেক ভালো ডাক্তার, অনেক ভালো মানে অনেক অনেক ভালো। কিন্তু আমরা করে কি, উনি যে লেভেলের ডাক্তার, যে ধরনের ক্রিটিক্যাল রোগীকে সেবা দেয়া ক্যাপাবিলিটি ওনার আছে, আমরা আসলে উনার সক্ষমতাটা উনি পুরোপুরি ব্যবহার করতে পারতেছেন না। কেন পারতেছেন না? আমরা আসলে সাধারণ অসুখেও ওনার কাছে চলে যাই, যার কারণে এইসব সাধারণ রোগের ভিড়ে যেসব ক্রিটিক্যাল রোগী, উনি এইসব ক্রিটিক্যাল রোগীর জন্য সময় বের করতে পারেন বলে আমার মনে হয় না। মেডিসিনে professor M A Hasan sir, neuro মেডিসিনে হাসানুজ্জামান sir, কিডনির ক্ষেত্রে প্রদীপ কুমার স্যার, তারপর আপনার ইউরোলজিস্টে যা জাকির হোসেন স্যার, তারপর আপনি অর্থোপেডিকে যদি বলেন জাবেদ জাহাঙ্গীর তুহিন স্যার, তারপর আপনি আপনি যদি বলেন শিশু রোগের ক্ষেত্রে বাসনা মোহরী ম্যাম, তারপর আপনি যদি স্কিনে বলেন Shah Alam sir, Kashem sir, Mahuma Majumdar madam, তারপর আপনি বন্ধ্যাত্ব রোগের জন্য ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব রোগ অর্থাৎ ইনফার্টিলিটির জন্য রোকেয়া ম্যাম, আপনার গাইনির জন্য শাহনারা ম্যাম, মোকাদ্দেস ম্যাম, প্রমুখ ডাক্তার, অনেক ডাক্তার যারা অনেক ভালো সার্ভিস দেয়। কিন্তু আমাদের দেশে একটি সমস্যা হচ্ছে কি, মানে আমরা সাত খুব ছোট ছোট বিষয় নিয়ে খুব ছোট ছোট বিষয় নিয়ে এসব প্রফেসরদের চেম্বারে চলে যাই, যার কারণে উনি যে একটা ক্রিটিক্যাল রোগী দেখবে বা ক্রিটিক্যাল রোগী যে সিরিয়াল নেবে ওনাকে দেখাবে, সে সুযোগটা ক্রিটিক্যাল রোগীদের হয় না। যেমন চিটাগং মেডিকেলে আমরা কাজের ক্ষেত্রে, আমি যেহেতু আমি ডাক্তার নই, কিন্তু যেহেতু মেডিকেল প্রফেশনে আছে, ডাক্তারদের সাথে কাজ করতে হয়, চিটাগং মেডিকেলে প্রচুর ক্রিটিক্যাল রোগীর কাজ হয় যেগুলোর খবর আমরা জানি না। যেমন বাংলাদেশে একটি ক্যান্সার হসপিটাল আছে, খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ, এটা সিরাজগঞ্জে অবস্থিত। আমার জানা মতে, মানে আমার বাড়ি যেখানে রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়ারই এরকম দুইজন রুগী ইন্ডিয়ায় চিকিৎসা করিয়ে ফেরত এসেছেন, কিন্তু পুরোপুরি ওনার রোগ নিরাময় হয়নি। রোগটি পরে ওই দুই রোগী সুস্থ হয়েছেন কিন্তু খাজা ইউনুস আলী খাজা ইউনুস আলী হসপিটালে। তো এসব আসলে কি বলতাম, যেমন আমি জামালখানে একজন স্কিনের ডাক্তারকে চিনি, ওই বাংলাদেশি রোগী কলকাতায় গেছিলেন ডাক্তার দেখানোর জন্য, ওই ওখানকার ডাক্তার আমাদের জামালখানে যিনি ডাক্তার ওনার প্রেসক্রিপশন দেখে ওই রোগীকে সোজা ফেরত পাঠিয়েছেন, একটা সিঙ্গেল ওষুধ দেন নাই, বলেছেন আপনাদের বাংলাদেশি ডাক্তার যে ওষুধ দিচ্ছেন ওই ওষুধ খেলেই চলবে, ওনার কাছে আপনি ফলো আপ নেন। তো আমার কথার মূল ভিত্তিটা হচ্ছে, আমাদের দেশে কিন্তু খুব ভালো ভালো ডাক্তার আছেন, ভালো ভালো প্রতিষ্ঠান আছেন, কিন্তু আমরা আসলে সেসবের খোঁজ জানি না বা কীভাবে সেবা নিতে হয় আমরা জানি না। যেমন আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে শিশু বিকাশ কেন্দ্র আছে স্পেশাল চাইল্ডের জন্য, অটিস্টিক চাইল্ডের জন্য, কিন্তু আমরা অনেকেই আসলে জানি না। ইভেন স্পিচ থেরাপিস্ট আছেন আমাদের এখানে, তারপর শ্রবণ বধিরদের জন্য সরকারি সংস্থা আছেন, বেসরকারি সংস্থা আছে, আমরা এসব সম্পর্কে জানি না। যেমন যারা পক্ষাঘাতগ্রস্ত বা স্ট্রোকের স্ট্রোক করে ফেলছেন, প্যারালাইসিস হয়ে গেছেন, এসব রোগের রিহ্যাবিলিটেশনের জন্য কালুরঘাটে খুব একটা ভালো প্রতিষ্ঠান আছে। কিন্তু আমরা অনেকেই আসলে এগুলো খোঁজ না জানার কারণে আমরা প্রকৃত চিকিৎসাটা পাচ্ছি না। হয়তো দেখা গেল আমার যেমন আমার মনে করেন একজন বাত রোগী, উনি চিকিৎসা নিচ্ছেন অর্থোপেডিকের কাছে, বা মনে করেন একজন আপনার গ্যাস্ট্রো লিভারের রোগী, উনি চিকিৎসা নিচ্ছেন মেডিসিন রোগী। কিন্তু আমার কথা হচ্ছে রোগী যে রোগে ভুগছেন সেই রোগে স্পেশালিস্ট ডাক্তার দেখাতে হবে। আপনার আমরা বাংলাদেশের রোগীরা কিন্তু ইন্ডিয়ায় গিয়ে দেখায়, ইন্ডিয়ায় গিয়ে কিন্তু যে রোগে আক্রান্ত ওরা তখন রেফার করে ইন্ডিয়ায় তো।